হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। আজকে সকালটা পুরোই অন্যরকম, কারণ থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে কি। তো আমি ভিডিওটা দিতে একটু লেট করে ফেললাম। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এবার উঠে এখানে ঘরটার পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার বর আগের দিন রাতে বেলুন টেলুন সাজিয়ে ঘর গুছিয়ে রেখে দিয়েছিল, আমাকে সারপ্রাইজ করেছে, আমাকে কিছু বলেনি। তো এবার আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে ঘর পরিষ্কার, তো সকাল সকাল কাজকর্ম সেরে এবার চলে যাচ্ছি স্নান করতে। তো দাঁড়াও, চলো দেখতে থাকো সবাই। তো এবার চলে আসছি, এক্ষুনি স্নান করে চলে যাচ্ছি। তো চলে এসেছি স্নান করে। সবাইকে গুড মর্নিং। তো দেখো এবার আমি স্নান করে চলে যাবো পুজো দিতে। তো মাথাটা আঁচড়ে নিচ্ছি, আঁচড়ে শুরু করে চলে যাবো পুজো দেওয়ার জন্যে। আজকে যেহেতু একটা স্পেশাল ডে, তাই সকাল সকাল স্নান করে যদিও আমি রেডি, রেডি স্নান করে পুজো দিয়ে তারপরে সকালবেলা আমার সকাল।
উঠেছিল না, আজকে একটু দেরি হয়ে গেছে। এবার চলে যাচ্ছি পুজোর ঘরে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। চলে এসেছি ঠাকুর ঘরে গোপালকে ঘুম থেকে তোলার জন্য। তো গোপালকে এবার ঘুম থেকে তুলে নিচ্ছি। এবার গোপালকে ঘুম থেকে তুলে গোপালকে স্নান করিয়ে পুজো সেরে চলে যাব রান্না বান্নার দিকে। তো হয়ে গেল গোপালের স্নান করানো। গোপালকে জামা পরিয়ে দিয়ে এবার সবাই পূজা পুজো দিয়ে তারপরে চলে যাব আমি বাইরে রান্না বান্নার দিকে।
তো চলে এলাম এবারে আমাদের ঘরটা পুরোপুরি কেমন সাজিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে আমার বর সাজিয়েছে। তো দেখো সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখানেই আমার অনুষ্ঠান হবে বার্থডে। তো এবারে রান্নাবান্না গুছিয়ে নিয়ে চলে আসবো। তো রান্না বান্না সব রেডি, এবার এখানে সাজানো হয়ে গেছে। এবার আমি নিজে একটু রেডি হয়ে আসছি, এখনও রেডি হইনি। তো এখানে দিয়েছিল আমাকে করে পাঁচ রকমের ভাজা, শাক ভাজা, পোলাও, ভাত, চিংড়ি মাছের মালাইকারি, আর হয়েছে মিষ্টি মাংস, চাটনি, পাঁপড়, দই, স্যালাড, পায়েস। তো এখানে আশীর্বাদও হয়ে গেল। এবার আমি খেতে বসে পড়বো। তার আগে একটু ফটো ফটো তুলে নিচ্ছিলাম।
তো আমরা সবাই খেতে বসে পড়েছি একবারে, মা আমি আর আমার বর একসাথেই খাচ্ছিলাম, আমিও খেতে বসে পড়েছি এদিকে। দেখো যা খাবার দাবার দিয়েছে একবারে আমার পক্ষে খাওয়া সম্ভব ছিল না, যেরম পেরেছি খেয়েছি। তো সন্ধ্যেবেলায় চলে এলাম এবার কেক কাটতে। তো কেক কাটার জন্য একটু সাজটা অন্যরকম, যেটা ড্রেস পরা ছিলাম ড্রেসটা একই আছে, শুধু সাজটা একটু পাল্টে দিয়েছি। তো এবার কেক কাটার জন্য কেক কেটে কেক কাটার জন্য এখানে দাঁড়িয়ে পড়েছি, এবার কেক কাটবো। তো কী বলবো, এবছরের বার্থডেটা সত্যি অন্যরকম ছিল। আমার এ বাড়িতে প্রথম বার্থডে, তো ভীষণ আনন্দ, ভীষণ ভীষণ ভীষণই আনন্দ, কী বলবো, খুব আনন্দ করে সারাটা দিন কাটালাম। সন্ধ্যাটাও এত সুন্দরভাবে কাটবে যে কী বলবো, ভাবতেও পারিনি। খুব আনন্দ করেছি, ভীষণ মজা করেছি। এবার কেক কেটে মাকে ডাকছিলাম খাওয়ার জন্য, তো মা ভিডিও করা নিয়ে ব্যস্ত বলে তারপরে আমি আমার বরকে কেক খাইয়ে দিচ্ছি। এবার আমার বর আমাকে নিজে না খেয়ে খাইয়ে দিল, তারপরে সবাই কেক খাওয়া হয়ে গেল। তো এইভাবেই দিনটা খুব হাসি মজা করে কাটিয়ে দিলাম। তো সবাইকে বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখছো, যারা যারা ভিডিও দেখেছো, সবাইকে বলছি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ পরের ভিডিওগুলো দেখতে পাবে তাহলে আমার। আর আমার চ্যানেলে যারা যারা ভিডিও দেখো তারা দেখেছো নতুন নতুন খুব সাধারণভাবেই রান্নার টিপস, খুব সুন্দর সুন্দর রান্না। তো যারা যারা দেখেছো দেখবে আমার ভেতরে গিয়ে ভিডিওগুলো, তাহলে বুঝতে পারবে। তো টাটা বন্ধুরা, সকলকে বলছি সবাই ভালো থাকবে, সবাই ভালোভাবে দিনটা কাটাবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাই বন্ধুরা, ভালো থেকো, টাটা।